উনিশশো একাত্তর সাল তাদের পছন্দ না। তারা এবং যে কথাটা বলেছেন
দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশ।
যে শাহবাগীদেরও বিচারের আওতায় আনা হবে। দুই হাজার চব্বিশকে রিপ্লেস করেছে, দুই হাজার চব্বিশকে ডিসেম্বর মাসে নিয়ে এসে
জি
চোদ্দ তারিখটাও তারা পালন করেছে, ষোলো তারিখও পালন করেছেন, কিন্তু সেখানে পালন হয়েছে বুদ্ধিজীবী দিবস।
জি।
বুদ্ধিজীবীকে আমরা পাইনি, কারণ বুদ্ধিজীবী দিবসে আমরা কোনো শহীদ পরিবারকে, কোনো মুক্তিযোদ্ধাকে, মুক্তিযোদ্ধা পরিবারকে, আওয়ামী লীগ তো বাদ দিলাম, আওয়ামী লীগ একদম আউট অফ সিলেবাস করে দিয়েছেন। তো সাধারণ যারা মানুষ, যারা মুক্তিযুদ্ধের পক্ষের বা শহীদ পরিবারের কেউ, তো তাদেরকেও ঢালাও ভাবে আওয়ামী লীগ মনে করে ঢুকতে দেওয়া হয়নি, ধানমন্ডি বত্রিশও দেওয়া হয়নি। এবং বহু মানুষকে মানে অপমান করে, মুক্তিযোদ্ধাকে, বয়স্ক মুক্তিযোদ্ধা অপমান করে বুদ্ধিজীবী শহীদ মিনার থেকে, মিরপুর থেকে কিন্তু ওনাকে ফেরত পাঠানো হয়েছে। এতে গেল চোদ্দই ডিসেম্বরের কথা। ষোলোই ডিসেম্বর যেটা হলো আরো ভয়াবহ। চোদ্দ তারিখ রাত থেকে শুরু হলো আওয়ামী লীগের নেতা কর্মীদের ধরানো, ধরপাকড় শুরু হলো, হামলা মামলা শুরু হলো। তারপর যেটা দেখলাম আমরা, পুরো ডিসেম্বর মাসে তারা বিজয় উৎসবের জায়গায় ডিসেম্বর উৎসবের ব্যানার সারা ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা দেখলাম। সেখানে কোথায় বঙ্গবন্ধু, কোথায় তিরিশ লাখ শহীদ, কোথায় আমাদের মা বোন, কোথায় আমাদের মুক্তিযোদ্ধারা, কোথায় স্বাধীনতার চেতনা, কিছুই নেই সেখানে। আহ দুই হাজার চব্বিশের নিহত আবু সাইদের হাত উঁচু করে দাঁড়ানো ছবিটা দিয়ে ব্যানার করা হয়েছে এবং যেখানে লেখা দু হাজার চব্বিশ। তো এই বিজয় দিবসের অর্থটা কি আমরা জানি না। যাই হোক, তারপরে ডিসেম্বর উৎসবকে তারা ষোলোই ডিসেম্বর সকালবেলা দেখলাম যে বিজয় উৎসব করেছে, কিন্তু উনিশশো একাত্তর আমরা কোথাও দেখলাম না। আওয়ামী লীগ তো মিছিল মিটিং কিছুই করতে পারলো না। আওয়ামী লীগ যথারীতি বত্রিশ নাম্বার টুঙ্গি পাড়াতেও আমরা যেতে পারলাম না, মানে টুঙ্গি পাড়া যেখানে
আচ্ছা আপু, আমি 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 একটু যুক্ত করি, আপনারা এগুলো দেখতে চান কেন যে স্বাধীনতার পক্ষের যারা, মুক্তিযুদ্ধের পক্ষের যারা, স্যার একটা সেট পরিবর্তন হয়েছে, একটা সেট বিগত তিপ্পান্ন বছর আমরা যাদেরকে দেখেছি তাদেরকে এখন দেখা যাবে অন্য সেট আসবে এখন। জি প্লিজ।
হ্যাঁ, তারা যেটা করেছে তো সে অন্য সেটটাই বলছি, তা আমরা যেতে পারিনি। তারপর আমরা কি দেখলাম, সকালবেলা ইসলামী ছাত্র শিবিরের অনেক বড় লম্বা মিছিল, সেখানে নারায় তকবীর দিয়ে মিছিল হচ্ছে, সুন্দর বড় একটা লাল সবুজ দেওয়া অন্য ডিজাইনের একটা পতাকা দেখলাম, জাতীয় পতাকার মতো না, সেটা জাতীয় পতাকাই নয় সেটা। তো আমরা অন্য সেট দেখলাম। আমরা আহ সকালবেলা যে ভাষণটি শুনলাম আমাদের প্রধান উপদেষ্টার, তিনি বললেন লাখ লাখ শহীদের রক্তের বিনিময়ে। যে কথাটি প্রতিষ্ঠিত, যেটি মীমাংসিত, যেটি ডকুমেন্টেড, তিরিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে আমরা এই বিজয় অর্জন করেছি। এটি লাখ লাখ শহীদ হতে পারে না। এটি আমি এটি আমি এটি জোর গলায় প্রতিবাদ জানাতে চাই যে লাখ লাখ শহীদ আজকে এত বছর পরে সে লাখ লাখ শহীদ এই শব্দটি নয়, একজন প্রধান উপদেষ্টার মুখে আমি মানে আশা করি যে তিরিশ লাখ শহীদের রক্তের বিনিময় এই শ্রদ্ধা প্রদর্শনটুকু হওয়া উচিত আমি মনে করি। এটি আমার ব্যক্তিগত মতামত। তো যাই হোক, আমরা সব জায়গা থেকেই আমরা নেই। নতুন সেট আপের কথা আপনি বলছেন, সেটি যেভাবে বলি না যে আমরা যদি কোনো একটা দুঃখেও মানুষ হাসে, অতি অধিক সুখে আমরা পাথর হয়ে গেছি, মানে শোকটা এমন পর্যায়ে যে পাথর হয়ে যাওয়া।
হুম হুম হুম
তো সেখানে বাংলাদেশে আসলে বিজয় দিবসের কিছু নেই। আমরা নতুন একটি বাংলাদেশ দেখছি যেখানে বঙ্গবন্ধু নেই, যেখানে মুক্তিযোদ্ধারা নেই, যেখানে স্বাধীনতার কথা নেই, এবং বিজয় দিবসটি পালন করলাম আমরা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা ছিল, যারা বাংলাদেশের শত্রু ছিল, যাদের বিরুদ্ধে লড়াই করে আমাদের তিরিশ লাখ মুক্তিযোদ্ধা প্রাণ দিয়েছে, মা বোন তাদের সম্ভ্রম দিয়েছে, সেই পরাজিত শত্রুই আজকের বিজয় দিবসে নেতৃত্ব দিচ্ছে প্রত্যক্ষ পরোক্ষভাবে।
আহ জি,
বাংলাদেশে বিজয় দিবস থেকে শুরু করে সকল কিছুই তারা নিয়ন্ত্রণ করছে। আমি কথাটি বললাম, শুধু একটি কথা আমি যেহেতু কলিমুল্লাহ ভাই এখানে আছেন সেজন্য, ও ভাই তো বলা যাবে না, স্যার বলতে হবে, আজকে দেখলাম নতুন একটা সিস্টেম,
গুড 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 আপ জি স্যার স্যার অবশ্যই।
কে- কেন আপনি তো বরাবর ভাই সম্বোধন করতেন,
স্যার বলতে হবে। এবং
না না, এখন স্যার বলেন, এখন স্যার বলেন,
এখন হঠাৎ করে স্যার বানিয়ে দিলেন কেন? <chuckles>
হ্যাঁ,
স্যার বলেন, স্যার
আমি তো
এবং স্যার
বলেন।
মাইকিং পাইনি।
একজন প্রশাসনকে এবং সাংবাদিকদেরকে যিনি আবার এই পড়াটা পড়াচ্ছে, একটা হাঁটুর বয়সী বাচ্চা, একটা ছানাপোনা ছেলে যে বেয়াদবের মতো সকলের সাথে বেয়াদবি করছে। তো এই যে নতুন সেট, নতুন বেয়াদব সেটও আমরা দেখছি। তো যাই হোক, যে কথাটি আমি বলতে চেয়েছিলাম সেটি হচ্ছে যে আহ এটা আমার একদম আমার মতামত থেকে আমি বলছি যে সরল, এখন মানে ইসমাইল ভাইয়ের শো তো সরল ভাবেই জিজ্ঞেস করি যে আমরা দেখছি বঙ্গভবনে সকলে শপথ নিয়েছেন, তারা বলেছেন এই সংবিধানকে অক্ষুণ্ণ রাখবেন, সংবিধান পরিপন্থী কিছু করবেন না, ওনারা শপথ নিয়েছেন।
হুম হুম অবশ্যই।
তো শপথ নেওয়া এবং আজকে পর্যন্ত যদি আমি ভুল না করে থাকি আমাদের সংবিধানটি অক্ষুণ্ণ রয়েছে, আমাদের সংবিধানটি আছে, পরিবর্তিত হয়নি।
জি, আচ্ছা।
যদিও একজন আমেরিকান প্রবাসী আলী রিয়াজ সাহেব পরিবর্তন করবার জন্য আছেন, সমূলে পরিবর্তন করতে চান, তারা পুরোটাই ফেলে দিতে চান, নতুন করে নিজেদের মতো করে কাব্যগ্রন্থ লিখতে চান।
হুম হুম
যাই হোক, তো যদি আমার ওই সংবিধান শপথ ছুঁয়ে শপথ করেছেন এবং সংবিধান অনুযায়ী তো তারা সকলে অবৈধ, অসাংবিধানিক, তাদের এই এই রাষ্ট্র ক্ষমতাটাই তো অসাংবিধানিক। উনারা যে আবার এত তত্ত্বাবধায়ক গত পঞ্চদশ সংশোধনী করছে, হ্যাঁ যে গণভোট করছে, এত কথা বলছে, এটার আইনি ভিত্তিটা,
কোনোটাই নেই।
আচ্ছা।
আসলে যদি আমরা আইনের কথা বলি, যদি সংবিধানের কথা বলি, যদি রাষ্ট্র কাঠামোর কথা বলি, তাহলে এই ওনারা যা যা বলছে সেটার যোগফল তো শূন্য। এখন সবচেয়ে ভালো হয় কি ওনারা নতুন করে যদি এটা বলে যে আমরা দখল করেছি, আমরা আছি, আমরা থাকবো, এটা আমাদের ইচ্ছা, না হলে ভাই মব পাল্টে।
আচ্ছা, এটা সুন্দর, চমৎকার, চমৎকার, চমৎকার। আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ। আমরা না, আমি বলতে চাই যে আপনি এই যে নরেন্দ্র মোদী সাহেব একটা দুঃসাহস দেখিয়েছেন, তিনি একটা টুইট করেছেন, এই টুইটের ব্যাপারে আপনি বা এক্স হ্যান্ডেলে উনি একটা আহ লেখা লিখেছেন যে বিজয় দিবস পালন করেছেন, ভারতের বিজয়, এটা নিয়ে নানান সমালোচনা হচ্ছে। আপনার কাছে একটু শুনতে চাই, আপনারা কিভাবে দেখছেন?
না, এটা হলো, আমি দেখেছি এটাকে অনেকেই সমালোচনা করেছেন। উনি ভারতের প্রধানমন্ত্রী, ওনার পূর্বসূরি জন ইন্দিরা গান্ধীর সময় যুদ্ধটা হয়েছিল, তার ইন্দিরা গান্ধীর নির্দেশে সেখানে তার সতেরো হাজার সেনার কর্ম সেনাবাহিনীর লোক তারা আত্মহুতি দিয়েছেন।
জি।
এবং এই বিজয়টা কিন্তু শুধু আমাদের বাংলাদেশিদের জন্য ছিল না, আমাদের ওই সময় মুক্তিযুদ্ধের সময় যারা আমাদের সমর্থন করেছে, এই বিজয় সবার।
জি।
এটা শুধু যে আহ ভারতের তা না, এটা রাশিয়া বলেন, সেই সময়ে বিশ্বে বিভিন্ন জায়গায় যারা আমাদের সমর্থন করেছে এই মুক্তিযুদ্ধকে, এই বিজয়টা সবার।
জি।
সেক্ষেত্রে ভারতের যে সংশ্লিষ্টতা ছিল এই মুক্তিযুদ্ধ, ওই যুদ্ধটা তো বেঁধেছিল, যুদ্ধটা কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে ইন্ডিয়ার যুদ্ধ ছিল না, যুদ্ধ ছিল পাকিস্তানের বিরুদ্ধে ইন্ডিয়ার যুদ্ধ।
হুম।
সেই যুদ্ধে চরণ তিরানব্বই ভাগ চৌরানব্বই ভাগ সেনা সেনা দল, তারা কিন্তু তাদের কাছে মানে সারেন্ডার করেছিল এবং বছর খানিকের মতো তারা জেলখানাও ছিল তাদের যাওয়ার আগ পর্যন্ত। তো এ ব্যাপারে তো Narendra Modi head of the country, সে তো বলতেই পারেন একাত্তর ভারতের জন্য একটা বিজয়ের দিন, এবং সে বিজয়টা কি কারণে সেটা আমি ব্যাখ্যা দিলাম। আমি এটা যাব না, এরা এখন অনেক কথাই বলবে। ভারতে কোনো কিছু হলেই আওয়ামী লীগ মানে ভারত, ভারত মানে আওয়ামী লীগ, এটা আবার এটার কোনো ব্যাখ্যা কলিমুল্লাহ সাহেব তার বক্তব্যে কিন্তু অনেক কিছু ক্লিয়ার করে দিচ্ছে। আমি একটা জিনিস সহজে বলতে চাই, আমি ওনার মুখ থেকে, দেশে এত দরকার কি, নির্বাচনের দরকার কি, আদালতের দরকার কি, এগুলো কোনো প্রয়োজন আছে? আল্লাহর রহমতের রিসেট বাটন নিয়ে আল্লাহ, আমি আগেও বলেছি, আল্লাহর রহমত উনি Dr Yunus সাহেব, উনি শান্তির দূত, আল্লাহ ওনাকে পাঠাচ্ছেন আমাদের অশান্ত দেশে, আমাদের উনি রিসেট বাটন পুশ করে। এই যে আমরা যে সমস্ত কথাবার্তা বলতেছি, সরি বলি, ষোলো বলি বা চোদ্দ বলি, এ সমস্ত কোনো ভ্যালু নাই।
অবশ্যই। জি।
রিসেট বাটনের পরে এই সমস্ত কোনো ভ্যালু নাই।
জি।
উনি মিটাকুলাসলি ডিজাইন করে বাংলাদেশে মসনদে বসছেন। আমি যারা আজকে রাজনৈতিক দল ওখানে আছেন, নিবন্ধিত আছেন তো তেতাল্লিশটা, আপনাদের Open your eyes, what is going to happen. এই দেশে আর কোনো নির্বাচন হবে না। এই দেশে আল্লাহর রহমতে সে হেফাজতি কায়দায় সে খলিফারা আসতেছে, সে খলিফারা এই দেশটাকে পরিচালিত করবে। সেই জন্যই সমস্ত কর্মকাণ্ড, ওই যে গণভবনে গণ নির্বাচনের যে কথা বলতেছেন, এইরকম ধরে একটা নির্বাচন করে তারা আমাদের আষ্টে বাংলাতে ধরবে। এর জন্য এটা হলো তাদের পরিকল্পনা। আমি দেখছি আপাতত দৃষ্টিতে বাংলাদেশ জনগণ বা কলিমুল্লাহ ভাই ওনারা কিভাবে দেখছেন, আমরা বিদেশ থেকে সেভাবেই দেখছি। এখন সিদ্ধান্তটা আমাদের নিতে হবে। সাধারণ জনগণ যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, যাদের সম্ভ্রমের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, তাদের কাছে সিদ্ধান্ত নিতে হবে। আজকে সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে, আর নয়, অনেক ছাড় দেওয়া হয়েছে।
ওকে ওকে হুম
এদের এদের এখন যেখানে পাওয়া যাবে সেখানে এদের প্রতিহত করতে হবে। সেভাবে আমার জনগণকে আমাদের ঐক্যবদ্ধ করে আমাদের রাস্তায় নামতে হবে।
আচ্ছা
তাছাড়া এই আদালত বলেন, যত কিছু বলেন, কোনো কিছুর কোনো ভ্যালু নাই।
ওকে ওকে ওকে
আলটিমেটলি তারা কিন্তু খেলাফে রাশিদিন প্রতিষ্ঠা করতে যাচ্ছে বাংলাদেশে।
ওকে ওকে বাংলাদেশে আদৌ নির্বাচন হবে কিনা আমরা কলিমুল্লাহ স্যারের কাছে আসবো Rokeya Prachi র পরে। তারপরে আমি আমাদের সিদ্দিক ভাইয়ের যে কথাটা বলেছি এই প্রশ্নের সাথে আমি একটা অ্যাড করি, স্যার আপনি একটু শুনবেন যদি এটা স্যার একটু যদি শুনেন। এটা হচ্ছে যে একজনকে আমি জিজ্ঞেস করলাম যে নরেন্দ্র মোদী ভাই আমাদের তো বিজয় দিবস ওনারাই পালন করতেছেন, উনিই করছেন। তো সে আমাকে বুঝাইলো, ভাই আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, আমাদের উপদেষ্টারা সবাই বলছেন যে এই বিজয় ভারতের, ভারত পাকিস্তানের সাথে তাদের নিজেদের স্বার্থে একাত্তর সালে যুদ্ধ করেছে, কাজে এই বিজয়টা আমরা ভারতকেই দিচ্ছি, ভারতকে দেয়া হচ্ছে। ভারত এখন সেই মোদী সাহেব সেটা বললেন বিজয় দিবস, ওনারা সেটা পালন করছেন, এখানে অপরাধটা কোথায়? আমরা তো দিয়েই দিছি, আমরা তো বলছি এটা ভারতের বিজয়, ভারত সেটা পালন করছে। আমাদের বিজয় হলো চব্বিশে, সেইটা আমরা পালন করি। তো আমি দেখলাম কথাটা তো সত্যই, আসলে তো ভারতকে তো আমরা দিয়েই দিচ্ছি, এখন ভারত যদি বলে আমরা নিলাম, এখানে অপরাধের কি আছে? যাই হোক, আমার কথা আর আমি বাড়ালাম না। আমি এখন Rokeya Prachi আপনার কাছে আসি। আমাদের বর্তমান উপদেষ্টা মণ্ডলীর মধ্যে আধ্যাত্মিক সাধক একজন আছেন, তিনি গৃহযুদ্ধের কথা বলেছিলেন কিছুদিন আগে, কিন্তু যুদ্ধ হয়নি। তিনি তিনি অত্যন্ত চিন্তক একজন মানুষ। তিনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন ফেসবুকে, অনেকে সেটা রেখে দিয়েছেন। সেটা হচ্ছে যে ভারতের অনেক বিরাট অংশ নিয়ে একটা কি কি অনেক কিছু লিখেছেন স্বাধীনতার ব্যাপারে, যে সেটি অর্জন করবেন। সেই ব্যাপারে আপনার কোনো মন্তব্য আছে কিনা? যিনি হচ্ছেন মাহফুজ আলম। জি
জি, উনি স্ট্যাটাসটা দিয়েছিলেন আবেগে সম্ভবত, কারণ দেওয়ার কিছুক্ষণ পরে উনি আবার ওটা ডিলিট করে দিয়েছেন। তো আমার কাছে প্রথমত মনে হয়েছে যে আবেগে উনি এটা করেছেন, তখন বিবেক কাজ করেনি।
জি
তারপর যখন সার্বিক পরিস্থিতি একটুখানি বোঝার অবস্থা হয়েছে, তারপর তিনি সেটা দুঃখিত, ডিলিট করে দিয়েছেন।
জি
তো এটা তো হচ্ছে আসলে তারা এই সমন্বয়করা এবং মানে মাস্টার মাইন্ডরা, তাকে তো বলা হয় মাস্টার মাইন্ড, আবার ইদানিং তিনি পালনবাদ কি কি সব। তো যাই হোক, ওনারা যেটা বলছেন, যেটা করছেন বা যেভাবে ভাবছেন, আমার কেন জানি মনে হচ্ছে ওনাদের এক ধরনের মানে জুলাইতে মানে মারামারি করে বা আগস্টেও মারামারি করে বা এখন পর্যন্ত মব বাহিনী যে মারামারি, ভাঙচুর, রক্তারক্তি, হানাহানি করছে, তাতে ওনাদের বোধহয় আসলে পরিতৃপ্তি আসেনি। ওনারা কেন জানি প্রতিটা মুহূর্তেই মনে হচ্ছে যে ওনাদের একটা যুদ্ধ লাগাতে হবে। প্রতিটা মুহূর্তে ওনারা উস্কানিমূলক কথার মধ্যে সীমাবদ্ধ আছে, কিছু হলে রাজুতে ডাকছেন, এবং তার সাথে আমরা বিএনপিরও কয়েকজনকে দেখলাম শাড়ি চাদর পরাচ্ছেন অকারণে। তো যাই হোক, আবার এই সমন্বয়কদের, এই মাহফুজ আলমদেরকেই দেখছি, তিনি তো উপদেষ্টা মন্ডলীর একজন। ওনারা আগের দিন রাত্রেবেলা বলছেন ভারত দখল করবেন, পরের দিন দেখছি যে প্রায় টনকে টন আলু আসতেছে বাংলাদেশে, এই জিনিস আসতেছে, সুতা আসতেছে, মানে কলকাতা থেকে ইন্ডিয়া থেকে অনেক কিছু আসছে।
জি।
তো রাতের বেলা একরকম, সকালে একরকম, দিনে একরকম, বিকালে একরকম, তো এরকম হচ্ছে। তো মূল যেটা মনে হচ্ছে আমার সেটা হচ্ছে যে ওনারা যাদের মাধ্যমে বা যাদেরকে ছায়ায় রেখে, মানে ওনাদের মাথায় এখন যাদের ছায়া, যারা ওনাদের মাথায় একটা আমব্রেলা ধরে রেখেছে, তো তাদের মনে হয় এক ধরনের উদ্দেশ্য আছে বাংলাদেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া, বাংলাদেশকে পিছিয়ে দেয়া।
হুম।
বাংলাদেশের যে সারা পৃথিবীতে যে ইমেজ তৈরি হয়েছে, বাংলাদেশ যে একটা উন্নয়নের ধারাবাহিকতার মধ্যে ছিল, এবং আজকে দু হাজার চব্বিশের জুলাইয়ের আগ পর্যন্ত কিন্তু বাংলাদেশের সারা পৃথিবীতে যে ব্র্যান্ডিং এবং বাংলাদেশ যে গতিতে আগাচ্ছিল সেটা তাদের ভালো লাগেনি। এবং বাংলাদেশকে পেছনের দিকেই কিন্তু আজকে পাঁচই অগস্ট থেকে শুরু করে দেখেন, ওনারা যদি প্রকৃত অর্থেই এই পালনবাদরা, এই মাস্টার মাইন্ডরা যদি প্রকৃত অর্থেই দেশের স্বার্থে আহ আওয়ামী লীগকে হটিয়ে, আমাদেরকে হটিয়ে তর্কের খাতিরে মেনে নিলাম যে ঠিক আছে আমরা খুব খারাপ, তারা খুব ভালো, তারা ক্ষমতা এসছে, কিন্তু পাঁচই আগস্ট থেকে তারা তো দেশটাকে তৈরি করছে না, তারা ধ্বংস করছে। তো আজকে পর্যন্ত তাদের যে লক্ষ্য উদ্দেশ্য, তাতে মনে হচ্ছে কি একটা যুদ্ধ হোক, একটা সাম্প্রদায়িক দাঙ্গা হোক, একটা মারামারি হোক, হানাহানি হোক, এবং বারবার তারা পোক করছে, তারা কিন্তু এমন আচরণ করছে যাতে ভারত রিয়্যাক্ট করে। তাদের উদ্দেশ্যটা এরকম বারবার। কিন্তু তারা কিন্তু দেখেন, আমি একদম তারিখটা আমার মনে নেই, কিন্তু পাঁচই অগস্ট সম্ভবত পাঁচ পাঁচ তারিখেই প্রথম ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারটি পুড়িয়ে দেওয়া হলো, মানে প্রথমে ভাঙচুর, তারপর লুটপাট, তারপর পুড়িয়ে দেওয়া হলো। এবং সেটি যখন ঘটলো, আমরা কিন্তু আমাদের উপদেষ্টাদের পক্ষ থেকে, বাংলাদেশের পক্ষ থেকে কোন রকমের দুঃখ প্রকাশ বা কোনো রকমের উদ্যোগ নেওয়া হয়নি। যদিও সিসি ক্যামেরায় কিন্তু সেই ফুটেজ দেখে ইচ্ছে করলেই গ্রেফতার করা যেত। আর দুটো দেশের মধ্যে কিন্তু ওটা সৌজন্যতা, ভদ্রতা, প্রোটোকলের মধ্যেই পড়ে একটা কালচারাল সেন্টার, সেটি কিন্তু করা হয়নি। এবং তারপরে আমরা দেখলাম যে স্কুল, কলেজ, বুয়েটের ক্যাম্পাসে দেখলাম যে জাতীয় মানে ইন্ডিয়ান ফ্ল্যাগটাকে এঁকে সেটাকে মানে পাড়ানো হচ্ছে, সেটার ছবিটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করা হচ্ছে এবং এক ধরনের পোক করা হচ্ছিল ইন্ডিয়াকে। দীর্ঘদিন এই পোক করার পরে কিন্তু আমরা দেখলাম যে আগরতলাতে আমাদের উপদূতাবাসে কিন্তু আক্রমণ করা হলো। তখন তারা আসলে বলটা মনে হয় কোর্টে পেল এবং তারা ওটার জন্যই অপেক্ষা করছিল। কে জানি হয়তো এমনও হতে পারে তাদেরই সাজানো ঘটনা ছিল আগরতলায়, যে এরকম একটা ঘটনা ঘটবে যাতে তারা রাজুতে আয় বলে ডাকতে পারে। এবং ফাইনালি যেটা হলো, তারপর থেকে এক ধরনের ভারত ভারত ঘেরাও, ভারত আটক, ভারত দখল, কলকাতা দখল, আগরতলা দখল, অমুক দখল, অমুক তিন দিন লাগবে, চার দিন লাগবে, সবাই রাস্তায় নেমে গেল।